নমস্কার সকল শ্রোতা বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা শুনছো আজব স্টোরি। এখানে ভৌতিক গল্প শোনানো হয়। গল্পের সব ঘটনা কাল্পনিক, যদি বাস্তবের সাথে কোনো রকম মিল থেকে থাকে সেটি কাকতালীয়, এর জন্য চ্যানেল কোনো রকম দায়ী নয়। আজকের গল্পের নাম হাইকোর্টের ভূত, লেখক ছন্দা বাগচি। আমাদের গল্প আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তাহলে আর দেরি না করে গল্প শুরু করা যাক। আজকের গল্প হাইকোর্টের ভূত। আমার দাদু খুব ব্যস্ত মানুষ। অনেক দিন পরে উনি মাঝে মাঝে আমাদের বাড়ি আসতেন। তখন খুব মজা হতো। মা অনেক রকম রান্নাবান্না করতেন। বাবা তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফিরে আসেন। কোনো অন্যায় করলে বকুনি খাওয়ার ভয় নেই। সবচেয়ে মজা হলো সারাদিন দাদু আমাদের সাথে লুডো দাবা খেলেন, জোকস বলেন আর দেশ বিদেশের রকম রকম গল্প বলেন। দাদুর স্পেশাল গল্প বলতে ছিল হাইকোর্টের গল্প। আমার দাদু হচ্ছেন হাইকোর্টের নামডাকওয়ালা উকিল। ওর জীবনের পাশে প্রতিদিন ঘটে চলেছে অসংখ্য ঘটনা, তারই কিছু কিছু আমাদেরকে বলেন। দাদুকে আমরা একদিন ধরে বসলাম হাইকোর্ট দেখব বলে। আমরা মানে আমি, টিঙ্কু, আমার ছোট বোন আর মামাতো ভাই তোতন। একদিন চললাম দাদুর সঙ্গে হাইকোর্ট দেখতে। বাইরে থেকে তীক্ষ্ণ বর্ষা ফলকের চূড়াটা কতবার দেখেছি, এবার দেখব ওর ভেতরের অলিগলি। দাদু বললেন, এই ওল্ড পোস্ট অফিস স্ট্রিটের লাল প্রাসাদটিতে সেই কবে থেকে কত বিচিত্র কাহিনী ঘটে চলেছে, অথচ কতটুকু স্মৃতি ধরে রাখতে পেরেছে। চলো আগে সব দেখাই, তারপর বাড়ি ফিরে একটা চমক লাগানো গল্প বলবো।
এই বাড়িটির নাম টেম্পল চেম্বার। সেই কতকাল আগে সাহেবদের আমলে তৈরি। এর উল্টো দিকের বাড়িটা হাইকোর্ট। তোতন বলে, এর নাম টেম্পল চেম্বার হলো কেন? দাদু হেসে বলেন, বলছি। এই যে মস্ত বড় হলদে বাড়িটা, কেমন খাপ খাপ বোলতার চাকের মতো দেখছ, এর এক একটি খোপ এক একটি অ্যান্টনির বাসা। এখানে দিন দুপুরেও আলো ঢোকে না। এত এক একটা ঘরে বড় বড় পার্টিশন, মস্ত বড় বড় টেবিল ঘিরে অনেকগুলো চেয়ার। এছাড়াও ঘরে ঘরে ছোট বড় আরও কত যে টেবিল চেয়ার, আলমারি, কাগজপত্র, টাইপ মেশিন, আর আছে দেয়াল ঘিরে ওপর থেকে নিচে রাখে ঢাকা অসংখ্য মোটা মোটা বই। এমনই একটা ঘরে ঠেলে দাদু বললেন, এরই নাম চেম্বার। এক একটা চেম্বার হলো এক একটা ফার্ম। এখানে বসেই সে আমল থেকে জীবন নাটকের অসংখ্য কাহিনীর হিসাব নিকাশের খসড়া তৈরি হচ্ছে। আর উল্টো দিকে হাইকোর্ট। কালো কোট পরা আর কালো গ্রাউন্ড গায়ে অসংখ্য উকিল, ব্যারিস্টার, অ্যান্টনি যাতায়াত করছে। হাইকোর্টের বিশালত্ব বলে বোঝানো যায় না। অসংখ্য অলি গলির খাঁজ থেকে ওপারে পেঁচিয়ে উঠে গেছে উঁচু উঁচু সিঁড়ি। একতলা, দোতলা, তিনতলা জুড়ে বড় বড় কোর্টরুম, আর দোতলা তেতলা সিঁড়ির বাঁকে বড় বড় মস্ত মূর্তি আর ছবি। এমন নিথর তাকিয়ে থাকে, গা ছমছম করে দেখে। সব জায়গায় নানা জাতির স্ত্রী পুরুষের মূর্তি করা রয়েছে। সেদিন দাদুর সাথে হাইকোর্ট দেখে যতখানি চমকে গেছিলাম, তার চেয়ে বেশি চমক খেয়েছিলাম দাদুর সেই গা ছমছম গল্প শুনে। দাদু বললেন, এই যে জনারণ্য দেখলি, কিন্তু মজার ব্যাপার কি জানিস? লাখ টাকা ঘুষ দিলেও একজন দারোয়ান পর্যন্ত হাইকোর্টে সন্ধ্যের পর যাবে না।
কেন জানিস? আমরা বোকার মতো তাকিয়ে আছি। দাদু বললেন, ভূতের ভয়। হ্যাঁ রে, সন্ধ্যা হলেই হাইকোর্টে ভূত ঘুরে বেড়ায়, আর জীবন্ত কাউকে পেলেই ঘাড় মটকে দেয়। আমরা একসঙ্গে আঁতকে উঠি। দাদু বলেন, লোকের ধারণা অনেক সময় অন্যায় বিচারেও প্রাণদণ্ড হয়, আবার দুষ্টু ভয়ঙ্কর লোকেদের ফাঁসির সাজাও হয়। সেই সব অতৃপ্ত আত্মারা নাকি প্রতিশোধের আশায় ঘুরে বেড়ায়। এমনি একটা আমার জানা ঘটনা বলছি। দাদু বললেন, আমার তখন যুবক বয়স, হাইকোর্টে সবে জয়েনিং করেছি। এসেই শুনলাম এবং প্রত্যক্ষ করলাম সন্ধে হওয়ার পর কেউ থাকতে রাজি নয়। তখন ইংরেজ আমল। এক ইংরেজ মহিলা টাইপিস্ট আমাদের ফার্মে কাজ করতেন। প্রতিদিন কাজের শেষে ওর স্বামী গাড়ি করে নিয়ে যেতেন। একদিন ব্যতিক্রম হলো, কোনো কারণে ভদ্রমহিলা আগেই চলে গেলেন। আমি সন্ধ্যের আগেই বাড়ি চলে আসি। পরদিন কোর্টে গিয়ে শুনি মেম সাহেবের স্বামীকে মৃত অবস্থায় ভিতরের করিডোরে পাওয়া গেছে। জানা গেল উনি জানতেন না মেম সাহেব চলে গেছেন। সবার বারণ সত্ত্বেও স্ত্রীর খোঁজে রোজকার মতো ভেতরে ঢোকেন। দারোয়ান চলে যায়। তারপর কি হয় কেউ জানে না। মৃত্যুর কারণও জানা যায়নি তদন্তে। শুধু চোখ দুটো স্থিরভাবে তাকিয়েছিল। এরপর একদিন আমার অভিজ্ঞতার কথা বলি। সারাদিন চেম্বারে বসে প্রচুর কাজ করেছি। কখন সন্ধে হয়েছে ঘড়ি দেখিনি। প্রায় সবাই চলে গেছে। দু একজন যারা ছিল আমাকে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে বলে চলে গেল। আমিও নেমে এসেছিলাম। হঠাৎ মনে পড়ল অত্যন্ত জরুরি একটি ফাইল লাইব্রেরিতে ফেলে এসেছি। পরদিন কেস আছে, আমাকে ফিরতেই হলো। ভেতরে অদ্ভুত শব্দ। জলদি পায়ে ছুটতে ছুটতে প্রায় অর্ধেক দোতলা সিঁড়ি পেরিয়েছি। ঠিক সেই সময়ই মনে হলো আর কেউ ঠিক ওইভাবেই সিঁড়ি বেয়ে উঠছে। কিছু দূর উঠে আমি থামলাম, শব্দও থামলো। হাঁটছি, পেছনে স্পষ্ট শব্দ শুনতে পাচ্ছি, খট খট জুতোর শব্দ।
ভয়ে পেছনে তাকাবার মতো ক্ষমতা লোপ পেয়ে যাচ্ছে। তবুও যুবক বয়স, বুকে বল হারাতে দিলাম না। অত্যন্ত দ্রুতভাবে ঢুকে ফাইল নিয়ে তিনতলা থেকে প্রায় লাফিয়ে নামতে লাগলাম। পিছনে জুতোর শব্দটাও তাড়া করে নামছে। করিডর পেরিয়ে আসছি, শব্দও ছুটছে, থামছি, শব্দও থামছে। হঠাৎ মাথায় বিদ্যুৎ খেলে গেল। দাঁড়িয়ে এক টানে জুতো খুলে মোজা পায়ে হাঁটতে লাগলাম। পেছনে দৌড়ে আসা কেউ থেমে গেল। আমি তখন দরদর করে ঘামছি। তবুও জুতো আবার পরে শান্ত মনে হাইকোর্ট থেকে বেরিয়ে এলাম। দাদুর বলা শেষ হয়েছে কি হয়নি, টিঙ্কু চেঁচিয়ে উঠল, দাদু, ভূত তোমার পিছু নিল না? বেরিয়ে আসতে দিল জ্যান্ত? দাদু অল্প হেসে বললেন, ভূত থাকলে দিত কিনা জানি না। আমরা এবার একসঙ্গে বলে উঠি, তবে যে তোমার পিছু নিল? দাদু বললেন, কেউ আমার পিছু নেয়নি। আসলে তোমরা দেখেছ তো ভেতরের ছাদগুলো কেমন ফাঁপা হয়ে মাটি থেকে কত উঁচুতে, হলগুলোতেও বিশাল বিশাল সবই ফাঁকা। তাই চলার সময় শব্দের প্রতিধ্বনি জায়গায় জায়গায় শব্দ হতো, মনে হয় কেউ পেছনে চলেছে। তারপর অত জনকৌতূহল থেকে অমন নিস্তব্ধতা, বড় বড় মূর্তি, অল্প ফিকে আলো, সব মিলিয়ে ভৌতিক পরিবেশে মন দুর্বল হয়ে পড়ে। তাই তো জুতো খুলতেই ভূত হাওয়া হয়ে গেল। ভাগ্যিস মাথা ঘুরে সিঁড়ি থেকে পড়ে যায়নি, তাহলেই সবাই বলতো ভূতের কাণ্ড। আমিও হয়তো তাই ভাবতাম। কিন্তু সাহেব যে মারা গেলেন। দাদু বললেন, ঠিক আগে যা বললাম ওই অবস্থা। ভূতের কথা ভেবে এই অবস্থায় আলো ছায়াতে ভূত দেখি। তিনি নির্ঘাত সেই অবস্থায় হাইকোর্টে হার্ট ফেল করেছিলেন। তাই তো বলি, বিপদে পড়লে মাথা ঠান্ডা রাখবে, তবেই বিপদ কেটে যাবে। এইসব ভূত ফুত সবই ভৌতাবাজি। নমস্কার বন্ধুরা, আজকের গল্প এখানেই সমাপ্ত। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে জানাবেন যে আমাদের গল্পগুলি আপনাদের কীরকম লাগছে।
আজকের তাহলে চলি, আবার আগামী পর্বে নতুন কিছু কাহানি নিয়ে আপনাদের কাছে আসব। সকলে সুস্থ থাকবেন। শুভরাত্রি।